Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা ব্লগে তোমাদের সবাইকে নতুন করে welcome জানাই। সবাইকে কিন্তু স্যারি মোবারক জানাচ্ছি আগেই, কারণ এখন সময়টা ভোরবেলা। তো এখানে আমাদের স্যারির সময় যেহেতু ওই পাঁচটা পঞ্চাশে মানে লাস্ট আজ মানে খাওয়ার টাইমটা, তো আমরা উঠি ওই সাড়ে চারটের সময়, সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে উঠি। এই চপারটা নিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমি অনলাইনে একটা বুক করেছিলাম, সেটা না মানে একটু অন্যরকম এসেছে, তো সেটা আমি বাপাস করেছি। আর এটা যেহেতু মার্কেটে দেখতে পেয়ে গিয়েছিলাম, তো ওটা কিনে নিয়ে চলে এসেছি। আসার পর দেখছি এতটা কষ্টকর না, যেগুলো আজ আগে কিন্তু চপারগুলো, এটা একটা নতুন ডিজাইন উঠেছে, আগে কিন্তু ওই দড়ির মতো টেনে টেনে করতে হতো, এখন মনে হচ্ছে সেটাই যেন সুবিধা। যত ইউনিক নেবে কোনো জিনিস তার উপরে কিন্তু কষ্টও আছে। তো ওটা কী কষ্টেই যে আমাকে করতে হচ্ছিলো ফার্স্ট কী বলবো, এত গুসা এসে গিয়েছিলো, মানে রাগ এসে গিয়েছিলো আমার ওপরে, নিজের ওপরে, যে কেন এটাকে নিতে গেলাম আমি, সেটার দামও কম ছিল, নিলে বরং বেটার হতো। আজকেও কিন্তু আমি এখানে ডিম ভুজি করে নিয়েছি, সাথে কিন্তু বাটার ব্রেড করে নিলাম। অ্যাকচুয়ালি আমিও আজকে ভোরবেলা খাবো, আমার রোজা হচ্ছে না, ফিরবি আমি খাবো, কারণ কালকে রাত্রিতে আমার খাওয়া হয়নি, সেই জন্য একটু বেশি করেই নিয়ে নিলাম। কালকে রাত্রিতে খাওয়া হয়নি এই কারণে বাবুকে মানে খাওয়াতে যাওয়ার আগেই বাবু ঘুমিয়ে পড়েছিল, তো ওর খানাটা আমি নিয়ে এসেছি, তখন দেখছি ঘুমিয়ে পড়েছে, তো আর আমার ভালো লাগছিল না। তো আমারও মানে খিদেটা ছিল না, আর মনটাও চাইছিল না যে বাবু খায়নি ঘুমিয়ে পড়েছে, তো আমার আর খেতে একটু ইচ্ছে করছিল না, তো সেই জন্য খাওয়া হয়নি। তো আমি রাজাকে বলেছিলাম আমি এখন খাবো না, আমি ভোরের বেলা যদি একটু খাই তো স্যারির সময় খেয়ে নেবো। তারপর এই যে সকাল হয়ে গেছে, বাবুকে স্কুলে পাঠিয়ে দিলাম। আমাদের আটতলার ওপরে যেহেতু লিফটটা আসছে না, সেই জন্য সেভেন ফ্লোরে যেতে হচ্ছে। আর রাজা আগে থেকেই গিয়ে লিফটটা ডেকেছিল, কারণ বাবু স্কুলের সময় নটা, মানে নটাতে স্কুলে যেতে হয় নটার মধ্যে, তো আজকে বাড়িতেই নটা বেজে গিয়েছিল, সেই জন্য ওকে বললাম তুমি লিফটটা ডাকো, আমি বাবুকে নিচে ছেড়ে আসছি। ও চলে গেলে স্কুলে, আমি এসে না আগে গাছে পানি দিচ্ছি। এই যে ভরা গরম পড়ে গেছে কি বলবো, এত চিড়চিড় করছে দেখো, আমি কিন্তু মুখে ঢাকা দিয়ে গাছে পানিটা দিচ্ছি।
কি পরিমাণে যে ধূপটা আমার বেডরুমে ঢোকে এখন, আর সেই পরিমাণে গরমও আছে, পুরো চিরচির করছে আমার বডিটা, মানে ফেসের দিকে তো আমি ধূপটা নিতেই পারছিলাম না। আর সকালবেলা কিন্তু আমি গাছে পানি দিই না, আর আজকে দিচ্ছি এই কারণেই, কালকে বিকালে না পানিটা দেয়া হয়েছিল না। এই যেই থেকে রোজাটা পড়ে গেছে না, পানি দেওয়ার একটু টাইমিংটা চেঞ্জ হয়ে গেছে আমার, কারণ আমি ওই টাইমটাতেই ব্যস্ত থাকি, যেহেতু বিকালবেলাটা পানি দিই গাছে, আর ওই টাইমটা স্যারি মানে সরি ইফতারি নিয়ে তো বিজি থাকি একটু, সেজন্য দেয়া হয়েছিল না কালকে। আগেই সকালবেলাতে আমি বাবু স্কুল যাওয়ার পরেই দিয়ে দিলাম, কারণ গাছগুলো না হলে মরে যাবে। যেই পরিমাণে ধূপ বেরিয়েছে, দেখো ধূপটা না আমি নিতেই পারছিলাম না, সেই জন্য আমি পর্দা দিয়েই রেখেছি বাড়িতে, কারণ রাজা আসলে একটু বসে আবার কাজ করবে। তো গরমটা তো খুবই পড়ে গেছে মুম্বাইয়ে, বিশেষ করে এত পরিমাণে গরম। তো এমনি সময়তেই কিন্তু এখানে শীত পড়ে না, গরমটাই বেশি থাকে, শীত খুব কম থাকে। সকালবেলা আমার না ওই খিড়কিটা খুলে ওই জায়গাটাতে না বসে, মানে ওইটা একটা আমার শান্তির জায়গা বলতে পারো বাড়ির মধ্যে সব থেকে, আমার ঝোলাটা আর ওইটা, কিন্তু ঝোলাতে বসা হয় না সকালবেলাটা, যেহেতু মা ঘুমোয় বাইরেটাতে, তো আমি ল্যাম্পটা অন করি না, সেই জন্য সবসময় কিন্তু খিড়কির সাইডটাতে এসে বসে অনেকটা টাইম ওখানটায় কাটাই আমি। আর একটু বাইরের ধূপটাও নিই, ধূপ নেওয়া কিন্তু খুব দরকার, যেহেতু আমরা রুমের ভেতরে সবসময় থাকি, তো ওখানটাতে একটু বসলে ধূপটাও নেওয়া হয়ে যায়। তারপর চলে আসলাম এখানে ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে আজকে নিয়ে নিয়েছি আমি কিন্তু পিনাট বাটার দিয়ে দুটো ব্রেড নিলাম, আর বাবুর জন্য একটা জ্যাম, জ্যাম দিয়ে ওই রুটি নিয়েছি, ব্রেড নিয়েছি। বাবু কিন্তু স্কুল থেকে চলে এসেছে, আর এখন সময়টা ওই সাড়ে এগারোটা বাজে। তো বাবু আসলেই যেহেতু আমি নাস্তাটা করি, কারণ সকালবেলায় কফি টফি একটু পিয়ে নিই তো, আর আমি চাটা তো মানে আর কোনো কিছু খাই না, তো বাবু আসার পরেই খাই। তো ও এখন খুব গরম বলে বডি দেখে একটু বসেছিল, তারপর নাস্তাটা খেয়ে চলে আসলাম আগে মেশিনে কিছু কাপড় দিয়ে দেবো। অন্য কাজগুলো করতে করতে কিন্তু এদিকে আমার কাপড়গুলোও ধোয়া হয়ে যাবে, আর কারণ ধূপটাও তো আছে এই সময়, আর কাপড়গুলো শুকিয়ে যাওয়ারও চান্সটা আছে। আজকে না আমার রান্না বান্নার তেমন কোনো ঝামেলা নেই, কারণ ওই যে বললাম কালকে রাত্রিতে আমার খাওয়া হয়নি, সেই জন্য কিন্তু আজকে আমি ওই রাত্রির যে খাবারটা আছে ওটাই খেয়ে নেবো।
এই বেলা রান্নাটা আরও করলাম না, কারণ রাত্রেবেলা না আমরা দিদির বাড়িতে যাব, তো আজকের ইফতারিটা ওখানেই হবে, তো খাওয়া দাওয়াটাও ওখানেই হবে।
সেই জন্য রান্নার ঝামেলাটা আর নেই, যেইটুকু আছে বাবুর আমার কিন্তু খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম তাহলে একটু হল রুমটা ঝাড়াঝুড়ি করেই ভালো করে ক্লিন করে নিই, সেরে নিচ্ছি, কারণ এটার উপরে সবসময় তো ইউজ করা হয়, আর বাবুর তো খিলোনা টিলোনা এটা ওটা ছড়িয়েই থাকে সারাক্ষণ। যতই পরিষ্কার করি, এই যে পরিষ্কার করে রাখছি, আবার দশ মিনিট পনেরো মিনিট পর যদি দেখি এসে দেখব এখানে একটা ওখানে একটা সেখানে একটা, আমার মানে চারিদিকে ওর খিলোনা শুধু ছড়িয়ে পড়ে থাকে, আর কিছু পাবে না।
না, এই যে আমি কিন্তু এখন টিভিটাও ভালোভাবে ঝেড়ে নিচ্ছি, টিভি ইউনিটটা আমার হাতে না একটু সময় আছে বলে আমি এইভাবেই ঝেড়ে ঝুড়ে রেখে দিই, যাতে কাজটা কিন্তু পরে অনেকটা হালকা হয়ে যাবে। আর এক্সট্রা সময় পেলে না আমি এইভাবেই কিছুটা কাজ আগিয়ে রাখি, নাহলে কিন্তু ওই বসে শুয়ে আমার দিন কাটে না। আর ঘর বাড়ি পরিষ্কার করে থাকতে আমার ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। তো কেউ যদি হঠাৎ চলে আসে না, আমার যেন একটা কেমন মনে হয় এই ঘর পরিষ্কার আছে কি না আছে। তো সেই জন্য আমি যেইটুকু সময় পাই সেইটুকু কিন্তু বাড়ির গোছানা গোছানির কাজকর্ম করে এই করেই কিন্তু আমি সময়টাকে কাটিয়ে দিই। এই যে এখন কিন্তু সব কিছু দেখো হল রুমটা আমি একটু ভালোভাবে ঝেড়েই নিলাম, তো এখন রুমটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি।
তারপর এই যে বাসন টাসন মাজা তো হয়েই গেছে, গ্যাসটাও ক্লিন করে নিলাম। গ্যাসটা তেমনভাবে কোনো নোংরা ছিল না, ফিরবি একবার করে রেখে দিলাম। ওই যে বললাম চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে সুন্দর লাগে।
আমার
যাই হোক, এখানে আমরা স্নান করে চলে আসছি, বাবু আর আমি দুজনে। বাবুকে এখানে একটা পাঠানি পরিয়ে দিচ্ছি। এই পাঠানিটা বাবুর দু বছর আগেকারের ঈদের। তো প্যান্টটা কোথায় উঠে গেছে দেখেছো? আমাকে বলছে মাম্মা এত কেন ছোট প্যান্ট দিয়েছো? তবে ওপরের কুর্তাটা এখনও হয়, আমার বেশ ভালোও লাগে বাবু ওই কুর্তাটা পরলে। মাশাআল্লাহ কি ভালো লাগছে না দেখতে। আর সবার রোজা কেমন কাটছে আগে বলো? চারটে তো রোজা কমপ্লিট হয়েই গেল। তো আমাদের তো মাশাআল্লাহ অনেক ভালো কাটছে, আল্লাহর এতে আমরা সবাই খুব এনজয় করেই কাটাচ্ছি রোজাগুলো, কোনো তেমনই হচ্ছে না। তো তোমাদের কেমন রোজা কাটছে জানিও।
যদিও কিন্তু আমার এখন রোজাটা হচ্ছে না, তো আমি এই খেয়ে দিয়েই দিনটা কাটাচ্ছি, কিন্তু রোজা না রেখেও সেই রোজার মতোই দিনগুলো কাটছে কিন্তু। তো এখন এই যে খেতে চলে এসেছি, বাবুকে খাওয়াবো। তো বাবু যেহেতু ওর টেবিলে বসে খায়, তো আমার সাথে এখন এখানে বসবে না, তো আমি আগে খেয়ে তারপর কিন্তু বাবুকে খাওয়াই, কারণ ওর একটু সময় লাগে আর আমার জাস্ট দু থেকে তিন মিনিট কি পাঁচ মিনিট লাগবে আমার খাওয়া হয়ে যায়। আমি খুব অল্প সময়ে খেয়ে নিই। ও এখন টিভি দেখছিলো, সেই জন্য ভাবলাম আমি খেয়ে নিই, তারপর ওর চেয়ারটাতে বসিয়ে ওকে খেয়ে নেবো। তবে ওকে খেতে খেতে একটু ডাকছি, ও নেবেই না আর এখানে আসবেও না। ও আমাকে বলছে তুমি এখানে আসো।
হয়ে নিয়েছিলাম। আর এই যে কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো এখন মেলে দিচ্ছি। ভেবেছিলাম এসে রাত্রিতে মেলবো, তারপরে ফের ভাবলাম না থাক, যদি এখন রয়ে যায় তাহলে আসা হবে না, তো মেলে দিয়েই যাই। জানালা কপাটগুলোও সব বন্ধ করে রেখে দিয়ে চলে যাচ্ছি। কোথাও গেলে না এই একটা সব থেকে বড় টেনশান থাকে যে জানালা কপাটটা বন্ধ করেই যেতে হবে, না হলে কিন্তু মাচ্ছার আসে। আমাদের এখানে খুব মাচ্ছার আছে নিচে। সেখানে এখানে না গরমে মাছ মশা থাকে না, শীতকালে বেশি মশা থাকে। তো এই যত গরমটা পড়ছে এখন মশাটা আর থাকবে না। তারপর এই যে রেডি হয়ে নিয়েছি। আর আমি কোথাও গেলেই সাইড ব্যাগ না হলে না আমি যেতে পারি না, তো আমার সাইড ব্যাগটা নিতেই হবে, সে আমি দু হাত দূরে যাই আর দশ হাত দূরেই যাই।
তো এই যে একটা কিন্তু পায়ের স্যান্ডেল পরে নিলাম, আর এই যে যাচ্ছি এখন ওই সিঁড়ি দিয়ে নিচে নেমে নেমে যেতে হচ্ছে। আর আমার বাবুরা আটকে গিয়েছিল, বলছে মাম্মা তুমি লিফটটা নিয়ে ওপরে আসো, এইট ফ্লোরে যেহেতু আসছে না তো সেটা বুঝতেই চাইছে না, আর রাগ হয়ে গেছে এখানে। ওকে আমি হাসাচ্ছিলাম একটু। আমরা আজকে যাচ্ছি না হেঁটে হেঁটে, আমাদের ব্যাক সাইড থেকে যেহেতু দিদিদের বাড়িটা, আর এই যে এটা কিন্তু আমাদের বিল্ডিং, তো আমাদের এই রাইট সাইডে কিন্তু স্কুল আর লেফট সাইডে আমাদের বিল্ডিংটা আছে। এখন সময়টা হচ্ছে পৌনে ছটা বাজে। তো পৌনে ছটার সময় শুধু ধূপটা কী পরিমাণে দেখতে পাচ্ছ, কারণ এখানে তো সাতটার সময় আজান হয়, সাতটা বাজতে দশ মিনিট বাকি। তো পৌনে ছটার সময়তেই
কতটা ধূপ দেখতে পাচ্ছ। আর ওই যে পিছনে কিন্তু আমাদের বিল্ডিংটা দেখা যাচ্ছে, একদম সামনাসামনি, কিন্তু ঘুরে আসতে দশ মিনিট প্রায় সময় লেগেই যায় এখানে।
তো আমার গাড়িটা যেহেতু আজকে রাজা নিয়ে চলে গেছে, রাজার গাড়িটা কি প্রবলেম হয়েছে গ্যারেজে দিয়ে আসছে, তো সেই জন্য আমার গাড়িটাও নিয়ে গেছিলো বলে এই হেঁটে হেঁটেই আমরা চলে আসছি। তো এসে এখানে দিদি দেখছি রান্না করছে, আর কিচেনে আছে ইফতারির সময় তো অনেক কিছু মানে বানাতে টাইম লাগে। তো আমি দিদিকে বললাম তুমি সব ফলগুলো দাও, আমি সব কেটে দিচ্ছি। তো এই যে এখন কিন্তু আমরা বসে পড়েছি দোয়া করতে। যে এখানে কিন্তু আমি একটু চা করছিলাম, আর দিদিদের না একটা লুসি আছে বিড়াল, ওকে আমার খুব ভয় লাগে।
আর
কেন ভয় লাগে? যখন ও প্যার সে থাকে না ভালো লাগে, আর ও এক একবার এমন লুক দেয়, সেই লুকটা দেখে আমার খুব ভয় লাগে, কারণ কি বড় বড় চোখ করে দেখে। আর আমার সাথে যেহেতু সবসময় থাকে না, সেই জন্য আমার একটু বিড়ালটাকে দেখলে ভয়ই লাগে বেশি সময়। আর এখানে কিন্তু আমাদের ঈদের সব জামা কাপড়ের মাপ চলছে, মানে এগুলো সব জেন্টস এখন, লেডিসদের না, তবে ইনি জেন্টস মানে কাটিং করে, লেডিস না। বেশিরভাগ সবারই হয়ে গেছে, বাবুর আর রাজার মাপটা দেয়া হয়েছিল না, তো ওই জন্য ট্রেলারকে ডাকা হলো বাড়িতে। তো ওদের পাঠানির মাপগুলো দেয়া হচ্ছে। এগুলো কিন্তু দিদিদের তরফ থেকে সব পাঠানি মানে যাদেরকে যাদেরকে দেবে সব রেডি হয়ে গেছে অলরেডি। তো আমাদের মাপটা ওদের মানে বাপ ছেলের দুজনের দিল, রাজার আর বাবুর, তো ওদের মাপটা হলে হয়ে যাবে। তো প্রত্যেক বছরই দিদিরা পাঠানিটা দেয় আমাদেরকে, মানে সবাইকে দেয় ঈদের দিনে পরার জন্য পাঠানি বানিয়ে দেয়। তো বাড়িতেও চলে এসেছি, রাত্রে খাওয়া দাওয়াটা করা হয়ে গেছিলো ওখানে ডিনার। আর এখানে এসে না দেখছি ইফতারিতে দিয়ে গেছে এটা পাশের বাড়ি থেকে, কালকে দিয়ে গেছিলো ফ্রুট সব অনেক কিছুই, আজকে দেখছি মানে বাড়িতেই পেস্ট্রি বানিয়েছে। তো উনি মানে ভাবিটা পেস্ট্রি মানে কেক টেক সব বানায়, তো ওই পেস্ট্রিটা কী যে টেস্টি হয়েছিল কি বলবো, আমি তো এসেই খেয়ে নিয়েছিলাম। আর সাথে কিন্তু সাবুদানার পায়েস, তো খুব সুন্দর ডেকোরেশনও করেছে। দেখো রামাদান মোবারক লিখে দিয়েছে, বেশ ভালো লাগছে। এক পিস তো আমি তুলে আগে খেয়ে নিয়েছি, আর এটা সাবুদানার পায়েস, এটাও খাবো বলে চামচ নিয়ে এসে বসেছি, খুব টেস্টি হয়েছিল কিন্তু। তাহলে চলো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু,
আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, আল্লাহ হাফেজ।